খানাকুলে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিকভাবে উত্তপ্ত হয়ে উঠছে খানাকুল। এবার বিজেপির বিরুদ্ধে এক তৃণমূল কর্মীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার খানাকুলের চিংড়া পঞ্চায়েতের কেটদোল এলাকায়। জখম তৃণমূল কর্মীর নাম বৈদ্যনাথ ধারা। জানা গেছে, ওই তৃণমূল কর্মী কাজ থেকে ফিরে বাড়ির পাশে একটি মাচায় বসেছিলেন, আর তখনই বাইকে করে এসে তিন বিজেপি কর্মী তাকে বাড়ি থেকে না বেরোনোর হুমকি দিতে থাকে। প্রতিবাদ করায় বাঁশ দিয়ে তাকে মারধর করা হয়। শুধুমাত্র তৃণমূলের সমর্থক হওয়ায় তাকে মারধর করা হয়েছে বলেই অভিযোগ করেন। তড়িঘড়ি পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসা শুরু হয় তার।
আমি তৃণমূল পার্টি করতাম, সেই জন্য সামনে ভোট এসে গেছে, সেই কারণেই মারধর করেছে, যাতে না বেরোয়, মানুষের সঙ্গে মেলামেশা না করি, তার জন্য মারধর করেছে। বিজেপির লোকেরা এসে মারলো। আমি বুথ সভাপতি ছিলাম। সকালবেলা কাজে গিয়েছিলাম, কাজ থেকে এসে এই বারোটার সময় করে এসে বাড়িতে গাড়ি ফাড়ি রেখে এসে বসেছিলাম। হঠাৎ করে দেখি তিনজন আসলো, এসে আমাকে সাবধান করছে, সাবধান করে দিয়ে যাচ্ছি, কোথাও বেরোবি না, যাবি না। আমি কেন যাবো না, তোদের পার্টি করার ইচ্ছা আছে, আমার নেই বলেছিলাম বলে সাবধান করে বলছে। আমি কি তাহলে কি আমাকে মারধর করবি? হ্যাঁ করবো বলি সাথে সাথে মারধর শুরু করে দিল। তিনজন ছিল।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশ তিনজনকে আটক করেন। যদিও এই অভিযোগ অস্বীকার করেন বিজেপি নেতৃত্ব। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, এই কালচার তৃণমূলের, নিজেরাই নিজেদের মধ্যে গন্ডগোল করে, শুধু শুধু বিজেপির বিরুদ্ধে অভিযোগ করছে। খানাকুলে অনবরত তৃণমূলের বাইক বাহিনী তাণ্ডব চালিয়ে সাধারণ মানুষকে হুমকি দিচ্ছে।
দেখুন, হিংসা ছড়ানো তৃণমূল কংগ্রেসের কাজ, বিজেপির হিংসা ছড়ানো কাজ নয়। তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার ভয়ে ভয়ে বিভিন্ন জায়গায় হিংসা ছড়াচ্ছে। গতকালও মারোখানা অঞ্চল, জগৎপুর অঞ্চলের বেশ কিছু জায়গায় তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী, বাইক বাহিনী টিম নিয়ে ঘুরেছে, রাত পর্যন্ত মানুষকে শাসিয়েছে। তাই মানুষ বাইরে বেরিয়ে আসছে তৃণমূল কংগ্রেসের অত্যাচারের জবাব দেওয়ার জন্য। তাই আমি একটা কথাই বলতে চাই, বিজেপির কালচার এটা নয়, আমরা কাউকে মারতে চাই না। তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করছে আর বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে। এই নোংরামো খেলা অবশ্যই বন্ধ হওয়ার প্রয়োজন আছে। আর আমি তৃণমূল কংগ্রেস নেতাদের বলবো, বিজেপির নামে মিথ্যা মিথ্যা কেস দিয়ে আপনারা কিন্তু টিকে থাকতে পারবেন না। খানাকুলের জনগণ আপনাদেরকে উত্তর দেবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।